আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান নুরজিদান। আজকে আলোচনা করব গাজার ভবিষ্যৎ নিয়ে, ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে। গাজা কখনো শেষ হবে না, কোরআন ও হাদিসেরই ফিলিস্তিনের ভবিষ্যৎ। গাজা অবশ্যই শেষ হয়ে যাবে না, যতদিন এই দুনিয়া থাকবে ততদিন গাজা এবং ফিলিস্তিন থাকবে। কারণ এটি শুধু ইতিহাস নয়, এটি আল্লাহর কোরআনিক ওয়াদা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ভবিষ্যৎবাণী। কিয়ামতের আগে এই পৃথিবীর রাজধানী হবে আল আকসা আর সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। হয়তো কোনো এক পবিত্র রাতে আমরা শুনবো প্যালেস্টাইন আজ স্বাধীন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শামের বরকতের কথা শুনোনি? আমি দেখেছি আল্লাহর ফেরেশতারা শামের উপর তাদের ডানা বিছিয়ে দিয়েছিল। সহিহ হাদিস তিরমিজি তিন হাজার নয়শো চুয়ান্ন নম্বর। আরও বললেন, তোমরা শামের অবস্থা অবস্থান করো, কারণ শাম হচ্ছে ইমামদার জন্য ঘাঁটি। আবু দাউদ দু হাজার চারশো তিরাশি। গাজা বায়তুল মাকদিসেরই পার্শ্ববর্তী অঞ্চল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সবসময় আল্লাহর আদেশ পালন করে যাবে, কেউ তাদের ক্ষতি করতে পারবে না যতক্ষণ না কিয়ামত এসে না যায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তারা কোথায় থাকবে? তিনি বললেন, বাইতুল মাকদিস এবং তার আশেপাশে। মুসলিম একশো ছাপ্পান্ন, আহমাদ পাঁচশো দুই। গাজা হচ্ছে সেই অঞ্চল যেখানে আজ যারা আল্লাহর জন্য সংগ্রাম করতেছে, তারা হয়তো সেই প্রতিশ্রুতি দল যাদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। গাজা কখনো থামবে না, আল আকসা আবার মুক্ত হবে ইনশাআল্লাহ।